আসসালামু আলাইকুম। ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব SSC উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি, ময়মনসিংহ বোর্ড 2024। উদ্দীপকে বলা আছে P equal x inverse 3 plus y inverse 3 plus z inverse 3 minus 3 x inverse 3 x inverse 1 y inverse 1 z inverse 1 এবং Q of x equal 1 minus 8x cube। ক নম্বর প্রশ্নে বলা আছে 15x cube plus bx square minus x minus 8 এর একটি উৎপাদক 3x plus 2 হলে বি এর মান নির্ণয় করো। আমরা জানি কোন একটি বহুপদীকে x minus এ দ্বারা ভাগ করলে তার ভাগশেষ হবে পি অফ এ। আবার কোন একটি বহুপদীর উৎপাদক যদি x minus এ হয় তাহলে P of A equal 0 হবে। এখানে এই বহুপদীটাকে ভাগ করা হচ্ছে 3x plus 2 দ্বারা, তাহলে 3x plus 2 দ্বারা ভাগ করলে আমরা যদি এটার সাথে কম্পেয়ার করি তাহলে কত হবে? পি অফ এই প্লাস 2-র কারণে হবে মাইনাস 2, এক্স এর সাথে যে 3টা হচ্ছে তা দ্বারা ভাগ করা হবে, অর্থাৎ P of minus 2 by 3 equal 0 হবে। তার মানে আমরা বলতে পারি যে এই বহুপদীটাকে বা এই বহুপদীর একটি উৎপাদক 3x plus 2 হলে P of minus 2 by 3 equal 0 হবে। এখন আমরা দেখি P of minus 2 by 3 equal 0 হলে বি এর মানটা কত। তাহলে আমরা বলবো যে আমরা জানি অথবা যে ধরি P of x equal 15x cube plus bx square minus x minus 8। আমরা জানি P of x K sorry P of x এর একটি উৎপাদক বলে দিচ্ছি, পি অফ এক্স এর একটি উৎপাদক কত? 3x plus 2। 3x plus 2 হলে পি অফ মাইনাস, এই যে প্লাসের জায়গায় হবে মাইনাস 2 এর জায়গায় 2, এই 3 দ্বারা আমরা ভাগ করব, ইকুয়াল 0 হবে। তাহলে আমরা ধরে নিই যে P of minus 2 by 3 এর মানটা কত সেটা বের করি। P of minus 2 by 3 equal, এই যে 15 এর জায়গায় আমরা 15 লিখবো, minus 2 by 3 whole cube plus b minus 2 by 3 whole square minus minus 2 by 3 তারপরে কত? মাইনাস 8। এখানে বলা আছে যে P of minus 2 by 3 equal 0, তার মানে এই রাশিটার মান আমরা কত ধরবো? 0 ধরবো। 15 2 কিউব করলে কত হয়? মাইনাস 8, 3 কিউব মানে হচ্ছে 27 প্লাস এই যে এই মাইনাসটা স্কোয়ার কারণে প্লাস হয়ে যাবে, তার মানে কত? 2 দুগুণে 4, 4b by 9 minus a minus a minus a গুণ করলে হয়ে যাবে প্লাস 2 বাই 3 মাইনাস 8। এখন আমরা এটাকে 0 ধরবো। কত? 8 দ্বারা 15কে গুণ করলে কত হয়? 5 8 40, হাতে থাকে 4, 8 একে 8, 8 4 12, 120, তাও মাইনাস 27 প্লাস 4b by 9 plus 2 by 3 minus 8। এখন আমরা এখান থেকে লসাগু কত করতে পারি? 27। লসাগু যদি 27 হয়, মাইনাস 120 প্লাস এই 27কে 9 দ্বারা ভাগ করলে 3, 3 4 12, 12b plus এই 27কে 3 দ্বারা ভাগ করলে 9, 9 দুগুণে 18, 27কে 8 দ্বারা গুণ করলে কত হয়? মাইনাসের মাইনাস আমরা গুণ করব যে 7 8 56, হাতে থাকে 5, 8 দুগুণে 16, 16 আর 5-এ 21, 216। তাহলে এই 27কে 0 দ্বারা গুণ করলে কত হয়? 0 হয়। তাহলে আমরা ধরবো যে 0 ইকুয়াল 120 আর 216, এই দুটো সংখ্যাকে গুণ করলে কত হয়? 336 মাইনাস 336 প্লাস 336 থেকে আবার আমরা 18 বাদ দিয়ে দিব, তার মানে কত হবে? 318 ইকুয়াল 12 বি। এখন এই 318কে পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে। আমরা 318টাকে এই পাশে নিয়ে আসি, কত হয়? 318 ইকুয়াল 12 বি বা বি ইকুয়াল 318 বাই 12। এখন 318কে 6 দ্বারা ভাগ করলে কত হয়? 318কে 6 দ্বারা ভাগ করলে হয় 53, আর 12কে 6 দ্বারা ভাগ করলে হয় 2। তাহলে সুতরাং বি এর মান 53/2। পরবর্তী প্রশ্নে অর্থাৎ খ নম্বর প্রশ্নে বলা আছে পি ইকুয়াল 0 হলে প্রমাণ করো যে x equal y equal z অথবা x y plus y z plus z x equal 0। P এর মানটা কিন্তু উদ্দীপকে দেয়া আছে। তাহলে খ নাম্বার দেওয়া আছে পি ইকুয়াল কত? P equal x cube plus x inverse 3 plus y inverse 3 plus z inverse 3 minus 3 x inverse 1 y inverse 1 z inverse 1। এখন আমরা এই যেহেতু পি এর মান 0, তার মানে এই পুরো রাশিটার মান আমরা 0 ধরতে পারি। এখানে বলা আছে পি এর মান 0। এক্স ইনভার্স 3কে আমরা কত লিখতে পারি? 1 by x cube plus 1 by y cube plus 1 by z cube minus 3 into 1 by x 1 by y 1 by z equal, এই যে পি এর মানটা কত? 0। এখন আমরা একটা সূত্র জানি, a cube plus b cube plus c cube minus 3 a b c equal half of a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a। তাহলে আমরা এটার পরিবর্তে সূত্রটা লিখবো হাফ অফ এ মানে হচ্ছে 1 by x cube 1 by x, b মানে হচ্ছে 1 বাই ওয়াই, সি মানে হচ্ছে 1 বাই জেড।
into a minus b, অর্থাৎ one by x minus one by y whole square plus one by y minus one by z plus whole square one by z minus one by x whole square equal zero। এখন এই যে হাফ রয়েছে, হাফটাকে যদি আমরা পক্ষান্তর করে ওই পাশে পাঠাই তাহলে জিরোর সাথে ভাগ হয়ে জিরো হয়ে যাবে। তাহলে আমরা লিখব যে one by x plus one by y plus one by z into one by x minus one by y whole square plus one by y minus one by z whole square plus one by z minus one by x whole square equal zero। এখন আমরা জানি একাধিক রাশির গুণফল শূন্য হলে তারা আলাদা আলাদাভাবে শূন্য হতে পারে। তাহলে এই একটা রাশি গুণ এই পুরোটা একটা রাশি, এই দুইটা রাশির গুণফল শূন্য, তাহলে আমরা ধরবো এটা সমান জিরো, এটা সমান জিরো। তাহলে আমরা জানি একাধিক রাশির গুণফল শূন্য হলে প্রত্যেকে আলাদাভাবে শূন্য হতে পারে। প্রত্যেকে যেহেতু আলাদাভাবে শূন্য হতে পারে আমরা ধরে নিব এটা সমান জিরো, সুতরাং one by x plus one by y plus one by z equal zero। এখান থেকে এক্স ওয়াই জেডকে আমরা লসাগু করে নিলাম। তাহলে এক্স দ্বারা যদি এক্স ওয়াই জেডকে ভাগ করি রয়ে যায় ওয়াই জেড, তাহলে আমরা লিখবো ওয়াই জেড প্লাস এই যে ওয়াই দ্বারা যদি ওয়াই জেডকে ভাগ করি রয়ে যাবে এক্স জেড, আর জেড দ্বারা যদি এটাকে ভাগ করি রয়ে যাবে এক্স ওয়াই ইকুয়াল জিরো। এখন আমরা আর গুণন করলে অর্থাৎ এইটা দ্বারা জিরোকে গুণ করলে এক্স ওয়াই জেড দ্বারা জিরোকে গুণ করলে জিরো হয়ে যাবে, অর্থাৎ এখানে আমরা লিখবো x y plus y z plus z x equal zero। এই যে একটা অংশ অলরেডি আমাদের প্রমাণ হয়ে গেছে। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে x equal y equal z। আবার আমরা জানি যে একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে তারা আলাদাভাবে শূন্য হতে পারে। আমরা ধরে নিচ্ছি যে একাধিক রাশির গুণফল শূন্য হলে তারা প্রত্যেকে শূন্য হয়, এটা শূন্য অথবা এটা শূন্য। এখন একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে পুরোটা শূন্য হবে। এখন এটা শূন্য অথবা এটা শূন্য, তাহলে আমরা লিখবো অথবা one by x minus one by y whole square plus one by y minus one by z whole square plus one by z minus one by x whole square equal zero। আমরা জানি যে একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে তারা আলাদাভাবে শূন্য হয়। এই একটা রাশি বর্গ, এই একটা রাশি বর্গ, এই একটা রাশি বর্গ, এই যে তিনটা রাশির বর্গের সমষ্টি শূন্য, তার মানে তারা আলাদাভাবে শূন্য। তাহলে আমরা ধরবো এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য। এই জিনিসটাকে আমরা নোট করে নিতে পারি যে একাধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে তারা আলাদাভাবে শূন্য হতে পারে। এই অংশটা আমরা মুছে ফেলি।
লিখবো যে আবার একাধিক রাশির গুণফল শূন্য হলে, একাধিক রাশির বর্গের গুণফল, বর্গের সমষ্টি শূন্য হলে প্রত্যেকে আলাদাভাবে শূন্য হতে পারে। প্রত্যেকে যেহেতু আলাদাভাবে শূন্য হয় তার মানে আমরা এটা সমান জিরো ধরবো। সুতরাং 1 by x minus 1 by y whole square equal zero। স্কোয়ারটা পক্ষান্তর করলে কত হয়? রুট হয়ে যাবে, জিরো রুট মানে zero, 1 by x minus 1 by y equal zero। এখন ওয়ান বাই এক্স রেখে দিলে এই ওয়ান বাই ওয়াইটাকে পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে, 1 by x equal 1 by y। তাহলে আমরা কি করব? এই রাশিটাকে কি করব? উল্টে দিব, যেটাকে বলে ব্যস্তকরণ। তাহলে এই রাশিটাকে ব্যস্তকরণ করলে কত হবে? X equal Y. তাহলে আমরা এখান থেকে পেলাম কত? X equal Y. এবং আমরা তো একটা সমান জিরো ধরলাম, এটা সমান তো জিরো হতে পারে। তাহলে 1 by y minus 1 by z whole square equal zero, 1 by y minus 1 by z, আগের মতো স্কোয়ার পক্ষান্তর করলে জিরো রুট মানে zero, 1 by y equal 1 by z, অর্থাৎ ওয়ান বাই জেডকে পক্ষান্তর করলাম, সেটা মাইনাস থেকে প্লাস হয়ে গেল। এবার এটাকে আবার ব্যস্তকরণ করলে কত হবে? ওয়াই ইকুয়াল জেড। তাহলে আমাদের প্রমাণ করতে বলছে কি? X equal y equal z, x equal y, y equal z। আরেকটা প্রমাণ করার আগে বা আরেকটা এটাকে সলভ করার আগে আমাদের x equal y equal z প্রমাণ হয়ে গেছে, তাহলে অতিরিক্ত যেটা আছে এটাকে আর প্রমাণ করার প্রয়োজন নেই। তাহলে আমরা এবার লিখতে পারি যে সুতরাং x equal y, y equal কত? জেড। তাহলে আমরা প্রথমে প্রমাণ করলাম কত? X equal x y plus y z plus z x equal zero এবং অথবা x equal y equal z, proved, প্রমাণ হয়ে গেল। পরবর্তী প্রশ্ন অর্থাৎ গ নম্বরে বলা আছে 7x square minus 2 by q of x কে আংশিক ভগ্নাংশে রূপান্তর করো। এখানে কিন্তু কিউ অফ এক্স এর মানটা দেয়া আছে। তাহলে আমরা প্রথমে কিউ অফ এক্স কে উৎপাদক বিশ্লেষণ করে ফেলি। দেওয়া আছে কিউ অফ এক্স ইকুয়াল কত? 1 মাইনাস 8x cube. এটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করতে পারি। কত হয় a cube minus b cube? 1 cube minus 2x whole cube. তাহলে a cube minus b cube equal a minus b।
Into a square মানে হচ্ছে one square plus a b, a মানে ওয়ান, বি মানে টু এক্স, তার মানে two x plus two x square মানে বি স্কোয়ার মানে two x square, four x square. এটা কার মান পেয়ে গেলাম আমরা? Q of x. তাহলে সুতরাং এই যে রাশিটা দেয়া আছে সেই রাশিটা কত? Seven x square minus two by Q of x. তাহলে আমরা এখান থেকে কত পেলাম? সেভেন এক্স স্কোয়ার জায়গায় সেভেন এক্স স্কোয়ার লিখবো মাইনাস টু, কিউ অফ এক্স এর মান কত? কিউ অফ এক্স এর মান হচ্ছে ওয়ান মাইনাস টু এক্স। এই যে বড় রাশিটাকে আগে লিখি, four x square plus two x plus one. এখন আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে আমরা এটাকে যেহেতু দুইটা ভগ্নাংশে দুইটা হর রয়েছে, দুইটা হরকে দুইটা পার্টে বিভক্ত করে ফেলবো। ধরি seven x square minus two, one minus two x, four x square plus two x plus one equivalent to এর ভগ্নাংশ কত হবে? One minus two x. যেহেতু দ্বিতীয় ভগ্নাংশে কি রয়েছে? Four x square plus two x plus one, এখানে একটা স্কোয়ার রয়েছে, স্কোয়ার কারণে কি হবে? আমরা যেহেতু এ ইউজ করছি এখানে হবে বি এক্স প্লাস সি। এই সমীকরণটাকে আমরা কত দিতে পারি? এক নং সমীকরণ। আমরা জানি কোনো আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে কি করি আমরা, এক নং ভগ্নাংশের যে হর রয়েছে হর দ্বারা ভগ্নাংশের বা সমীকরণের উভয় পক্ষে গুণ করে দিই। তাহলে আমরা বলবো যে এক নং সমীকরণের উভয় পক্ষে এই রাশিটা দ্বারা গুণ করে পাই। এক নং সমীকরণের উভয় পক্ষে কত? One minus two x four x square plus two x plus one দ্বারা গুণ করে পাই, গুণ করবো। এখন কথা হচ্ছে এই সমীকরণটাকে যদি আমরা মানে বাম পক্ষকে যদি এই রাশিটা দ্বারা গুণ করি তাহলে কি হবে? ওয়ান মাইনাস টু এক্স দ্বারা ওয়ান মাইনাস টু এক্স ভাগ হয়ে যাবে, four x square plus two x plus one দ্বারা এই রাশিটা ভাগ হয়ে যাবে, অবশিষ্ট থাকবে কত? Seven x square minus two. এখানে এ দ্বারা যদি আমরা এই সমীকরণটাকে এর নিচে কত রয়েছে? One minus two x, one minus two x দ্বারা ওয়ান মাইনাস টু এক্স ভাগ করলে এর সাথে এই রাশিটা রয়ে যায়, a into four x square plus two x plus one. আবার এই রাশিটাকে যদি আমরা এটা দ্বারা গুণ করি তাহলে কত হয়? এই রাশি আর এই রাশি ভাগ হয়ে যাবে, থেকে যাবে কত? B x plus c into one minus two x. এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম দুই নং সমীকরণ। যদি কোনো আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে এই ধরনের জটিল রাশি হয়ে যায় বি এক্স প্লাস সি, অর্থাৎ b x plus c use হলে বা এই ধরনের জটিল রাশি থাকলে এটাকে আমরা গুণ করে তৃতীয় একটা সমীকরণ বা তিন নম্বর সমীকরণটা বানিয়ে রাখবো, যাতে পরবর্তীতে আমাদের মান বের করাটা সুবিধাজনক হয়। আমরা এবার কি করব যে seven x square minus two equal a দ্বারা ফোর এক্সকে গুণ করলে কত হয়? Four a x square plus a দ্বারা এটাকে গুণ করলে কত হয়? Two x plus a plus bx দ্বারা ওয়ানকে গুণ করলে কত হয়? বিএক্স মাইনাসের মাইনাস বিএক্স দ্বারা টু এক্সকে গুণ করলে কত হয়? Two b x square এখন সি দ্বারা ওয়ানকে গুণ করলে কত হয়? প্লাস সি, সি দ্বারা টু এক্সকে গুণ করলে হবে মাইনাস টু সি এক্স। এইটাকে দিব আমরা 3 নং। 3 নং সমীকরণ আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে এটা হচ্ছে দুই নং সমীকরণে, দুই নং সমীকরণের যে কোনো একটা অংশকে আমরা জিরো বানাবো। এখানে যদি আমরা এই টু এর সাথে যে এক্সটা রয়েছে, এক্স এর জায়গায় যদি হাফ হয়, অর্থাৎ ওয়ান মাইনাস টু, এক্স এর জায়গায় যদি আমরা হাফ ইউজ করি, তাহলে এই দুই দ্বারা দুইকে ভাগ করলে 1 মাইনাস 1 ইকুয়াল 0 হয়। অর্থাৎ এই দুই নং সমীকরণে এক্স এর ভ্যালুটা হাফ হলেই এই দুই নং সমীকরণে এই রাশিটা জিরো হয়ে যায়। তাহলে আমরা ধরবো কত? দুই নং এ এক্স ইকুয়াল হাফ বসিয়ে পাই, দুই নং এ এক্স ইকুয়াল হাফ বসিয়ে পাই, এক্স ইকুয়াল হাফ বসাবো, তাহলে 7 into half square minus 2 equal a, এখানে কত? 4 into half square, 4 into half square plus কত রইল? 2 into half plus 1 plus b into half plus c, এখানে কত? 1 মাইনাস 2 ইন্টু হাফ। এখন কত হলো যে আমরা এই সমীকরণটাকে ক্যালকুলেট করে দেখি। 7, এই ওয়ান স্কোয়ার মানে কত? 1, 7 দ্বারা ওয়ান করলে 7 বাই টু স্কোয়ার মানে হচ্ছে 4 মাইনাস 2 ইকুয়াল। এবার এর সাথে কত হয়? এর সাথে হয় ওয়ান স্কোয়ার মানে 1, তার মানে 4, এই 4 একে 4, আর টু স্কোয়ার মানে হচ্ছে 4 প্লাস এই দুই দ্বারা দুইকে ভাগ করলে কত হয়? 1 প্লাস 1। এই সমীকরণটা কত হয়? 0 হয়ে যায়, যেহেতু এটা ভাগ করলে 0, 0 দ্বারা এটাকে গুণ করলে জিরোই হবে। এখানে কত হয় যে 4 দ্বারা 4কে যদি আমরা লসাগু নেই, কত? 4কে যদি আমরা লসাগু নেই তাহলে 7 মাইনাস 7 মাইনাস এখানে কত? 4 দুগুণে 8, 7 মাইনাস 8, 7 মাইনাস 8 ইকুয়াল কত? এটা তো 0 হয়ে গেল। 4 দ্বারা 4কে ভাগ করলে, 4 দ্বারা 4কে ভাগ করলে 1 হয়, 1 যোগ 1 যোগ 1 3, 3 এ। তাহলে আলটিমেটলি আমরা কত পেলাম? 3 4 12, 12 এ ইকুয়াল 7 থেকে 8 গেলে মাইনাস 1, বা a equal minus 1 by 12। এর মান পেলাম মাইনাস 1 বাই 12। এবার আমরা কি করব? বি এর মান এবং সি এর মান বের করব। বি এর মান এবং সি এর মান বের করার জন্য আমরা এই দুই নং সমীকরণের সাহায্য আর নিতে পারছি না, কারণ এইটাকে জিরো বানানো পসিবল না। মাইনাসের মান ধরলেও জিরো হবে না, প্লাস ধরলেও জিরো হবে না। তখন আমরা তিন নং সমীকরণের সহযোগিতা নিয়ে বি এর মান এবং সি এর মান বের করব।
যেহেতু আমরা এ এর মান পেয়েছি -1/12, এই এ এর মানটাকে কাজে লাগিয়ে আমরা বি এর মান বের করবো এই 3 নং সমীকরণ থেকে। এখন 3 নং সমীকরণ হচ্ছে 7x² - 2, এই সমীকরণটা রয়েছে। এখানে আমরা খুঁজে বের করবো বি এর পাওয়ারটা কত রয়েছে বা কোথায় বি রয়েছে। বি রয়েছে এখানে এবং এখানে, তাহলে বি এর সাথে এক্সও রয়েছে, এক্স স্কোয়ার রয়েছে। আমরা হয় এক্স অথবা এক্স স্কোয়ার সহগ সমীকৃত করলে বি এর মান বের হয়ে যাবে। তাহলে আমরা বলবো যে 3 নং এ এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করে পাই। তাহলে 3 নং এখানে এক্স স্কোয়ারের সাথে রয়েছে কত? 7 ইকুয়াল, এই যে ইকুয়ালের পর এখানে এক্স স্কোয়ারের সাথে রয়েছে কত? 4a, আর কি আছে এক্স স্কোয়ারের সাথে -2b। এখন আমরা এখানে কি করব? 7 ইকুয়াল 4, এর মান কত? -1/12 -2b। এখন আমরা কি করব? 2bটাকে এ পাশে নিয়ে আসবো, 2b equal 7টাকে ওই পাশে নিয়ে আসবো। তার আগে এই 4 দ্বারা 12কে ভাগ করলে কত? 1/3 হয়, -1/3 - 7 কত হয়? 3 লসাগু -1, 3 7 21, -21। তাহলে কত পেলাম? -22/3। তাহলে এই যে 2b equal কত? -22/3। আমরা যদি বি রেখে দেই তাহলে 2 দ্বারা 3কে গুণ হবে, কত হয়? যে -22/6। তাহলে এই দুটো সমীকরণকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত হয়? যে -11/3, -11/3 আমরা পেলাম। তাহলে বি এর মান -11/3। এখন আমরা ঠিক সিমিলার ওয়েতে এই সমীকরণ থেকে অর্থাৎ 3 নং সমীকরণ থেকে আমরা বের করবো কার মান? সি এর মান। আমরা খেয়াল করি 3 নং সমীকরণে সি আছে কোথায় বা সি এর সাথে কি রয়েছে? সি এর সাথে কিন্তু এক্স আছে। তাহলে 3 নং সমীকরণ আমরা এক্স এর সহগ সমীকৃত করব। 3 নং এ এক্স এর সহগ সমীকৃত করে পাই, এক্স এর সহগ সমীকৃত করব। তাহলে এখানে যেহেতু কোনো এক্স নেই, এক্স লিখবো, জিরো লিখবো, জিরো লিখবো। এখানে কি আছে? এক্স এর সাথে আছে 2a, x এর সাথে আছে বি, এক্স এর সাথে আছে -2c। আচ্ছা, এখন এই 2cটাকে পাশে নিয়ে আসি, 2c equal 2 এর মান কত? -1/12, বি এর মান কত? -11/3, -11/3। এখন কত হয় যে এইটা দ্বারা এটাকে ভাগ করলে কত হয়? যে -1/6 -11/3, লসাগু কত? 6, 6কে 6 দ্বারা ভাগ করলে 1, তার মানে -1, 6কে 3 দ্বারা ভাগ করলে 2, -11 দুগুণে 22। তাহলে কত হয়? সি ইকুয়াল উপরে কত? 22 আর 1 23, আর নিচে কত? 6 দুগুণে 12, মাইনাসের মাইনাস, তাহলে -23/12। এখন আমরা কি কি করলাম যে এ এর মান, বি এর মান এবং সি এর মান, তিনটা মানই আমরা পেয়ে গেলাম। তিনটা মান যদি পেয়ে যাই তাহলে আমরা কি লিখবো যে এক নং সমীকরণে এ বি সি এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণটা কেমন ছিল যে লিখবো এক নং এ এ বি সি এর মান বসিয়ে পাই। এক নং এ বি সি এর মান বসাবো। এক নং সমীকরণটা কেমন ছিল? 7x square minus 2 by 1 minus 2x 4x square plus 2x plus 1। তারপরে ছিল এ, এর মানটা কত পেলাম? -1/12। এক নং সমীকরণের সাথে ছিল কত? 1 minus 2x minus sorry plus B এর মান কত? বি এর মান আমরা পেলাম যে মাইনাস, বি এর মান পেয়েছি b equal -11/3। B এর মান পেয়েছি -11/3, তাহলে বি এর মান লিখবো -11/3 x plus C এর মান কত? সি এর মান হচ্ছে -23/12 by 4x square plus 2x plus 1। এটা হচ্ছে এই সমীকরণ। এখন এই সমীকরণটাকে আমরা একটু ক্যালকুলেট করতে হবে। Equal -1/12 1 minus 2x plus উপর থেকে আমরা কত লসাগু নিতে পারি? 12 লসাগু নিতে পারি। তাহলে 12 লসাগু নিলে 12কে 3 দ্বারা ভাগ করলে 4, 4 11 44, মাইনাস 44x minus 23। এখন এখানে এই পুরো সমীকরণটার আগে তো 1 আছে, তাহলে 1/12, এখানে আমরা 1 ধরতেই পারি, 1 রয়েছে 1/12, তাহলে এই পুরোটাকে আমরা হর বানিয়ে ফেলবো। X square plus 2x plus 1 কত হয় যে -1/12 1 minus 2x। এই যে এখানে রয়েছে কত, যে আমরা এখান থেকে -1 কমন নেই, মাইনাস কমন নিয়ে নিই, প্লাস জায়গায় মাইনাস কমন নিয়ে নিলে কত হয়, ভিতরে দুটোই প্লাস হয়ে যাবে, মাইনাস কমন নিলে দুটোই প্লাস হয়ে যাবে, কত হয় 44x plus 23, 1টা কত হবে, এই যে 12, এই 12টার নিচে নামাইলে x square plus 2x plus 1, এই সমীকরণটা পাওয়া যায়, অর্থাৎ 44x plus 23। এখন এই দুটো ভগ্নাংশের লক্ষ্য করলে দেখা যায় দুটো ভগ্নাংশের হরে 12 রয়েছে, আবার দুটো ভগ্নাংশের আগে মাইনাস রয়েছে। তাহলে আমরা কি করবো যে সুতরাং 7x square minus 2 1 minus 2x 4x square plus 2x plus 1 equal to দুইটা থেকে আমরা কত -1/12 কমন নিয়ে নিই, তাহলে কত পাই আমরা, যে এখান থেকে -1/12 কমন নিলে 1 by 1 minus 2x, এই মাইনাসে এই মাইনাসে প্লাস হয়ে যাবে 44x plus 23, আর এখানে 12 তো কমন চলে গেছে, তাহলে বাকি রইল কত 4x square plus 2x plus 1। এটাই হচ্ছে এই ভগ্নাংশের অ্যান্সার।